ষড়যন্ত্র বা হয়রানি করার জন্য কেউ না কেউ হয়তো উঠে পড়ে লাগতে পারে। তবে আমি একটি কথা বলি, আমি কোন নেতার বিরুদ্ধে কথা বলবো না। আমি শুধু বলবো, আপনারা যদি এখানে খেলাধুলা বা রোড অ্যাক্সিডেন্ট করেন তাহলে পা হাত পা ভাঙতে পারে, তার জন্য চিকিৎসা আছে। কিন্তু মুখের ভাষা যদি আপনাদের খারাপ হয় কোনো নেতার বা কর্মীর, সেইটা থেকে আপনি সামাজিকভাবে রাজনৈতিকভাবে আপনারা বিচ্ছিন্ন হয়ে যাবেন, শেষ হয়ে যাবেন। এই জন্য আমি সতর্ক দৃষ্টিতে বলতে চাই, আপনারা কিছুদিন আগে, বেশ কয়েকদিন আগে সাংবাদিক সম্মেলন করেছেন আমাদের বিরুদ্ধে। 90 সালে এই মাঠ থেকে আমার বয়স যখন 26 বছর, তখন আপনারা আমাকে চেয়ারম্যান নির্বাচিত করার জন্য প্রার্থী ঘোষণা দিয়েছিলেন। আমাদেরই অভিভাবক কুমারখালী থেকে বারবার নির্বাচিত মেয়র সাহেবের মাধ্যমেই এখানে ঘোষণা হয়েছিল। বিপুল পরিমাণে ভোটের ব্যবধানে আমাকে আপনারা নির্বাচিত করেছেন। সেই নির্বাচিত বারবার নির্বাচিত করার জন্য আমি আপনাদের কাছে চিরঋণী। এখন সুযোগ এসেছে কুমারখালী থানা বিএনপির পাশের ইউনিয়ন, সদর ইউনিয়ন, কুমার সদর ইউনিয়ন, যত আন্দোলন সংগ্রাম আপনারা করেছেন, আমরা করেছি, আপনাদের ছিল অগ্রণী ভূমিকা। আমাদের মেয়র সাহেবের নির্বাচনে আপনারা ভোট দিতে পারেন নাই ঠিকই, কিন্তু রাত জেগে তার নির্বাচন পাহারা দিয়েছেন আপনারা। সেই মানুষগুলোই আপনারা এখানে উপস্থিত হয়েছেন, তার একাংশ। আজকের এই সম্মেলন আমাদের বিএনপিকে ঐক্যবদ্ধ করার সম্মেলন। আজকের সম্মেলন আমাদেরকে অস্তিত্বের সংগ্রাম। এই অস্তিত্বকে টিকে রাখতে হলে আপনাদেরকে বিভিন্ন মতামতের যদি কেউ থেকেও থাকে, আমার জানা মতে সদক ইউনিয়নের ভিন্ন মতের কেউ নেই। যদি থাকে তাদেরকে আমি আহ্বান জানাবো, আমরা গণতান্ত্রিক পথে আমরা বিএনপিকে ঐক্যবদ্ধ করতে চাই, নেতা নির্বাচিত করতে চাই। সেই নেতা নির্বাচিত করার জন্য, বিএনপিকে ঐক্যবদ্ধ করার জন্য আপনারা সবাই সজাগ থাকবেন। আমাদের বিভেদ করার জন্য আমাদেরকে বিভিন্নভাবে আমাদেরকে ষড়যন্ত্র বা হয়রানি করার জন্য কেউ না কেউ হয়তো উঠে পড়ে লাগতে পারে। তবে আমি একটি কথা বলি, আমি কোন নেতার বিরুদ্ধে কথা বলবো না, আমি শুধু বলবো আপনারা যদি এখানে খেলাধুলা বা রোড অ্যাক্সিডেন্ট করেন তাহলে পা হাত পা ভাঙতে পারে, তার জন্য চিকিৎসা আছে। কিন্তু মুখের ভাষা যদি আপনাদের খারাপ হয় কোনো নেতার বা কর্মীর, সেইটা থেকে আপনি সামাজিকভাবে রাজনৈতিকভাবে আপনারা বিচ্ছিন্ন হয়ে যাবেন, শেষ হয়ে যাবেন। এই জন্য আমি সতর্ক দৃষ্টিতে বলতে চাই, আপনারা কিছুদিন আগে, বেশ কয়েকদিন আগে সাংবাদিক সম্মেলন করছেন আমাদের বিরুদ্ধে। কিসের ভিত্তিতে সাংবাদিক সম্মেলন করলেন? আপনারা সার্চ কমিটি, আপনারা আহ্বায়ক কমিটিতে আছেন, আপনাদেরকে বারবার ডাকা হয়েছে, পরবর্তীতে চিঠি দিয়ে ডাকা হয়েছে। আপনাদের কথা, আপনাদের যদি অভিযোগ থাকে তাহলে অবশ্যই আপনারা এসে তার প্রতিবাদ করবেন এবং সুনির্দিষ্ট মতামত দিয়ে কোন ভিত্তিতে করা যায় তার পরামর্শ দেবেন। পরামর্শ না দিয়ে বিভিন্নভাবে আমাদেরকে হয়রানি করার চেষ্টা করছেন। আপনারা যদি সাথে থাকেন, কুমারখালী থানা বিএনপির প্রত্যেকটি ইউনিয়নের নেতাকর্মী যদি আমাদের সাথে থাকে তাহলে এই ষড়যন্ত্র কোনো কাজে লাগবে না। আপনাদের সাথে বিনয়ের সাথে আমি অনুরোধ করছি, এই ইউনিয়নে আমার জন্মগ্রহণ, এই ইউনিয়নে আমি আমার যৌবন কাটিয়েছি, সেহেতু আপনাদের কাছে আমার বিনয়ের সাথে অনুরোধ, আমরা নেতা নির্বাচিত হওয়ার জন্য আসে নাই, আপনাদের ভালোবাসা নিতে এসেছি। সেই ভালোবাসায় কখনো কমতি যাতে না হয়, কোনো অভিযোগ অনুযোগ যদি থাকে অবশ্যই আপনারা আমাদের কাছে বলবেন, আমরা সেই অভিযোগ সুনির্দিষ্টভাবে শুনানি করে তার সমাধান করব। আজকের এই সমাবেশে আপনারা ৯ ওয়ার্ডের নেতা নির্বাচিত করার জন্য হয়তো আজকে আমরা আহ্বান করেছিলাম। আমাদের প্রতি আপনাদের আস্থা এবং বিশ্বাস আছে কিনা একটু হাত তুলে জানাবেন। আলহামদুলিল্লাহ, তাই যদি থেকে থাকে তাহলে পরবর্তীতে আপনাদের প্রত্যেকটি ওয়ার্ডের প্রেসিডেন্ট, সেক্রেটারি, নেতা আমরা করব। সেই সাথে 51 সদস্য বিশিষ্ট, আরো 49 জন দিয়ে 51 সদস্য বিশিষ্ট আমরা কমিটি করব। এবং ইউনিয়ন প্রেসিডেন্ট সেক্রেটারি সহ ৭১ সদস্য বিশিষ্ট কমিটি করব, সেটা গণতান্ত্রিক পথেই করব। আজকে আপনাদের কাছে আমরা আমার আহ্বায়ক সাহেব, আমাদের যুগ্ম আহ্বায়ক বৃন্দ এসেছি, বিভিন্ন নেতৃবৃন্দ এসেছি, আজকে দেখাতে এসেছি যে আমাদের এই সাধারণ নেতা কর্মী আমাদের সমর্থনে আছে কি নাই। এই সদক ইউনিয়নের মতোই আমরা অনেক ইউনিয়নে নন্দলালপুর, জগন্নাথপুর, যদুবাড়িতে করেছি, সেখানে হাজার হাজার লোকের সমাগম ঘটেছে। যদি যতই বাধ্য হোক অন্যায়ভাবে যদি স্রোতের নির্দিষ্ট পথে যাওয়ার জন্য কড়া স্রোত থাকে তাহলে কেউ ঠেকাতে পারে না। তেমনি ভাবে আপনারা যদি আমাদের সাথে থাকেন, আমাদের বিরুদ্ধে যতই ষড়যন্ত্র হোক না কেন কেউ ঠেকাতে পারবে না ইনশাআল্লাহ। আপনাদের আজকে এখানে উপস্থিত হওয়ার জন্য বিগত দিনে আপনারা ভোট দিতে পারেন না ১৭ বছর, আমি ফ্যাসিবাদের সাথে থেকে আমাদের শতক ইউনিয়নেও যদি আওয়ামী লীগ বা আওয়ামী লীগের দোষর থাকে তাকেও আমরা দলে আনবো না, দলে কোনো স্থান দিব না। আপনারা স্বাধীনভাবে আপনাদের দলীয় কাজ পরিচালনা করার জন্য আমি অনুরোধ রাখবো। সেই সাথে আপনারা কুমারখালীতে গেলেই তো আমাদের পান, আপনারা যেখানে ডাকেন সেখানেই আমরা যাই। আগামী দিনে আমরা যদি বেঁচে থাকি আপনাদের সাথে আছি, আপনারা যেখানে ডাকবেন সেখানেই যাবেন। আপনাদের যে কোনো সমস্যা, রাজনৈতিক হোক সামাজিক হোক, আমাদের কাছে আসলে আমরা যেমন সমাধান করেছি, আগামী দিনে আমরা সেই সমাধানের আশ্বাস দিয়ে আপনাদের সদক ইউনিয়নে একটি বলিষ্ঠ সুন্দর জনপ্রিয়তা যে নেতৃবৃন্দ আছে তাদেরকে কমিটি উপহার দেওয়ার আশ্বাস দিয়ে, কথা দিয়ে আজকে এখানে উপস্থিত হওয়ার জন্য আমার কুমারখালী বিএনপির পক্ষ থেকে আপনাদের আন্তরিক ধন্যবাদ এবং মুবারকবাদ জানাই। প্রত্যেকটি, বিশেষ করে আমাদের নির্বাচনে আপনারা যে স্বতঃস্ফূর্ত সাড়া দিয়েছেন, আপনারা শ্রম দিয়েছেন, ঘাম দিয়েছেন, নির্যাতন হয়েছেন, জেল খেটেছেন, কেসের আসামি হয়েছেন, সেটা আমরা কখনো ভুলে যাব না, কারণ আমরাও একইভাবে নির্যাতিত হয়েছি। সেজন্য সাবধান করে দিচ্ছি, আওয়ামী লীগ বা আওয়ামী লীগের দোসর যারা আছেন তাদেরকে আমরা সাবধান করে দিচ্ছি, আপনারা যদি মাথাচাড়া দেন তাহলে আপনাদেরকে সময় মতো আমরা উপযুক্ত শিক্ষা দেব। এই কথা বলে সবাইকে সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানে আসার জন্য আমাদের কুমারখালী থানা বিএনপির পক্ষ থেকে, আমাদের ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং মুবারকবাদ জানিয়ে আবার যে কোনো আন্দোলন সংগ্রামে আপনাদের আমাদের পাশে থাকার আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ।